আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Howlader Agro পক্ষ থেকে ছাদ বাগানে সবাইকে স্বাগতম। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি বন্ধুরা। চলে আসলাম বেলা 12টার দিকে। তো এসে দেখলাম হাঁস মুরগিগুলোকে ছাদের দ্বিতীয় অংশে চলে আসছে। এসে দেখলাম যে সিল্কি মুরগিগুলো খাওয়ার জন্য পাগলামি করছে, তাই ওদেরকে খাবার দিলাম বন্ধুরা। তো বন্ধুরা খাবার দিলাম, তো খাবার দেওয়ার পরে দেখতে পেলাম একটা ডিম পেড়ে রেখেছে। দেখেন ওরা এই যে নিচে বড়ই গাছের নিচে অংশ ডিমটা পেড়ে রেখে দিয়েছিল, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, ওরা মানে প্রচুর ডিম পাড়ে। হ্যাঁ, ওরা মানে এক নাগা ডিম পাড়ে, ডিম বন্ধই করে না। যাক বন্ধুরা, তো দেখতে পাচ্ছেন ওরা খাবার পানি খাচ্ছে। তো দেখতে পাচ্ছেন খাবার পানি খাচ্ছে। আর দেখেন ধানগুলো এসরে এসরে দেখেন দেখেন দেখেন, এই এসরে এসরে খাবারগুলো নষ্ট করে ফেলে। দেখতে পাচ্ছেন ওদের এই স্বভাবটা রয়ে গেছে, যা খায় তার থেকে বেশি খাবার নষ্ট করে ফেলে। আসলে আজকে প্রচুর গরম, মানে গরম, এই যে শীতের একটা আবির্ভাব ছিল বেশ কয়েকদিন, কিন্তু আজকে এবং গতকালকে এবং আজকে এতটাই গরম অনুভব করছি যে পুরো ভ্যাবসা গরম। তো এই হলো অবস্থা, দেখতে পাচ্ছেন মুরগি কিন্তু পানি খাচ্ছে, প্রচুর গরম দেখতে পাচ্ছেন। আর এটা মূলত আমার একটা ফল বাগান, আমি আগেই বলেছি আমার ছাদের এটা দ্বিতীয় অংশ। এই অংশে সম্পূর্ণ ফল বাগান দেখতে পাচ্ছেন। তেজপাতা গাছ, কোনো গাছ বাকি রাখেনি, তেজপাতা গাছ আছে। এবং এইবার আবার শীতের সবজি লাগানো হচ্ছে, লাউ গাছ লাগানো হয়েছে। এটা হাজারি লাউ, প্রচুর লাউ হয়। দেখেন চড়ুই পাখি যে লাউ পাতাগুলোকে খেয়ে করছে কি, মানে চড়ুই পাখির জন্য কিছুই করতে পারতে। এই দেখেন সব খেয়ে ফেলেছে, এই দেখেন সব খেয়ে ফেলেছে, মানে ওরা গাছগুলোকে খেয়ে ফেলে, চড়ুই পাখি অ্যাটাক করে বসছে। এই হলো প্রবলেম। তো বন্ধুরা দেখতেন ছাদটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে দিয়েছি, দেখতে পাচ্ছেন বেশ ক্লিন করে দিয়েছি। আর এই যে লেবু গাছটা যখন আমি হাউজে নিয়ে আসছি, আল্লাহর রহমতে আল্লাহ নেয়ামত দেওয়া শুরু হয়ে গেছে। দেখেন প্রচুর লেবু হচ্ছে। হ্যাঁ, তখন দেখেন এই গাছটা একবার, মানে এই গাছটা আমার 2টা বছর প্রচুর লেবু দিয়ে আমাকে লেবুর অভাব পূরণ করেছে। তারপরে গাছটা মরে গিয়েছিল, আপনারা দেখতে পাচ্ছেন গাছটা মরে গিয়ে একদম নষ্ট হয়ে গিয়েছিল। সেই জায়গা থেকে আবার একটা ডাল ছিল, সেখান থেকে বেঁচে আছে। এখনও কিছু কিছু ডালে দেখেন মারা যাচ্ছে, এই দেখেন তার মাঝখান দিয়েও ইনশাআল্লাহ প্রচুর লেবু হচ্ছে। দোয়া করবেন মানে আরও লেবু পাই। আপনাদের পুরো বাগানটা আমি একটু ক্যামেরার মধ্যে দেখানোর চেষ্টা করছি। দেখেন কত সুন্দর বড়ই গাছে প্রচুর বড়ই হয়েছে, দেখতে পাচ্ছেন গাছটার মধ্যে পাতা থেকে বড়ই পরিমাণ বেশি। দেখেন প্রচুর বড়ই, মানে এতটা বড়ই হয়েছে। আর দেখেন কাঁঠাল গাছ কত বড়, এটা হলো বিচি থেকে লাগানো হয়েছে, এটা কলম কাটা না। আশা করি আগামী বছর ফল হবে আশা করি। আর জাম গাছটা, এটা কলম কাটা জাম গাছ। হ্যাঁ, এখানে জাম হয় কিন্তু সেই পরিমাণ জাম হয় না, অল্প জাম হয়। হয়তো মাটি ড্রামে প্রচুর মাটি থাকার পরও কম হয়। তবে হাউজে যেই গাছটি লাগাইছি প্রত্যেকটা গাছ ভালো পেয়েছি, ভালো সার্ভিস পেয়েছি।
সর্বোপরি আপনারা দেখতে পাচ্ছেন গাছে পেয়ারাগুলো যা আসলে সব খেয়ে নিয়েছে। এই যে একটা আছে, এখন বাড়তে হয় নাই, সময় লাগবে। আর দেখেন কত সুন্দর গোলাপ, একটু দেখেন গোলাপে কত সুন্দর, একটা শাখার মধ্যে কতগুলো গোলাপ। আপনারা দেখেন এই যে একটা কলি আর একটা গোলাপ ফুল, আবার এই যে কিছু ফুল নষ্ট হয়ে যাচ্ছে সে মিরো পটাশের অভাবে, দেখতে পাচ্ছেন। এই দেখেন কত সুন্দর কলি নষ্ট হয়ে যাচ্ছে। ঘ্রাণটা কিন্তু অনেক সুন্দর। আরে বাবা রে বাবা, আহ কি ঘ্রাণ, ঘ্রাণে পাগল হয়ে যাব। তো সর্বোপরি বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার টমেটোর বাগান, টমেটো বাগানে মানে লাগানোর চেষ্টা করছি, জানি না হয়তো বেঁচে গিয়েছে, আর সমস্যা হবে না। আর খেজুরের গাছটা রিপ্লেস করে দিব, আর ওখানে আরও কিছু টমেটো গাছ লাগাবো ইনশাআল্লাহ, যাব। তো এই যে দেখেন আম গাছে কি কিছুটা সমস্যার সৃষ্টি হচ্ছে, এই যে পাতাগুলো হ্যাঁ মরক লেগেছে, এটাকে ছত্রাকনাশক, এটাকে আপনি দেখেন পাতাগুলো পুড়ে যাচ্ছে, পাতা পড়ে যাচ্ছে, ছত্রাকনাশক এক ধরনের ভাইরাস অ্যাটাক করেছে। এটাকে আমরা এখন এই পাতাগুলোকে কেচিতে কেটে স্প্রে করে দিব ছত্রাকনাশক। এই দেখেন এই যে এই গাছও একই সমস্যা দেখা দিয়েছে, পাতা পড়ে যাচ্ছে। আর বন্ধুরা দেখতে পাচ্ছেন ওই দেখেন একটা বড়ি গাছের ডালা ভেঙে আছে, কেন ভেঙে আছে বলতে পারবো না। দেখেন প্রচুর বড়ি হয়েছে, গাছটা ভরে গিয়েছে বড়িতে। সবেদা গাছ থেকে শুরু করে সব ধরনের ফলের গাছ আমার এই ছাদে বিদ্যমান। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে। চলেন আপনাদের বড়ি দেখায় কীরকম বড়ি হয়েছে। দেখেন এই দেখেন একটা ডালাতে দেখেন কি বড়ি হয়েছে, এরকম সামনে গিয়ে দেখাতে পারি না। দেখেন থোকায় থোকায় বড়ি, দেখেন কত সুন্দর বড়ি, দেখেন দেখতেই ভালো লাগে। বন্ধুরা চলে আসবেন বড়ি খাওয়ার জন্য, আপনাদের বড়ির দাওয়াত রইল, চলে আসবেন ছাদ বাগানে, আপনাদের আমন্ত্রণ রইল। আমার যারা ইউটিউব বন্ধুরা আছেন তাদের সবাইকে আমি সবেদা, বড়ই, পেয়ারা এবং বারোমাসি আম এবং লেবুর শরবত খাওয়ার জন্য দাওয়াত রইল। যেহেতু এই ফলগুলো আপাতত আমার ছাদে বিদ্যমান। এবং দেখতে পাচ্ছেন লেবু, এ দেখেন থোকায় থোকায় লেবু আছে, আপনারা চলে আসবেন, কোনো সমস্যা নাই। আর গোলাপ ফুলের ঘ্রাণ নিতে পারবেন, বেলি ফুলের ঘ্রাণ নিতে পারবেন, জবা ফুলের ঘ্রাণ নিতে পারবেন, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। তো চলুন বন্ধু ওদিকটা একটু ঘুরে দেখাই, এই সাইড থেকে বের হয়ে যাচ্ছে। তো বন্ধুরা এই যে এই সাইডে আবার চলে আসলাম, দেখেন কি সুন্দর বড়ই, থোকায় থোকায় বড়ই চলছে, দেখেন প্রচুর বড়ই। আর সিল্কি মুরগিগুলো গরমে দেখেন এখানে কি সুন্দর বিশ্রাম নিচ্ছে, দেখতে পাচ্ছেন? দেখেন অনেক, দেখেন গরমে হা করে নিচ্ছে, প্রচুর গরম আজকে। হঠাৎ করে চৈত মাসে গরম চলেছে, যদিও এখন চৈত মাস না, কার্তিক মাস প্রায় শেষ পর্যায়ে। এখন যদি আপনি মনে করেন দেখেন কি অবস্থা, গরমে হা করে নিঃশ্বাস নিচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন? বন্ধু চলে আসলাম, এই দেখেন আমি এখানে লাউ গাছ লাগিয়ে দিয়েছি, দেখি কিভাবে এবার লাউ খাওয়া যায় কীরকম দেখব। আর দেখতে পাচ্ছেন আমার একটা পুঁই গাছের বাগান ছিল, সেই বাগানটা টাকি মুরগি সে খেয়ে শেষ করছিল, আবারও হয়েছে আশা করি, তবে ওই রকম না, একটু সার দিতে হবে। আর দেখেন এই যে বড়ই, কী পরিমাণ বড়ই হয়েছে সেগুলো দেখানোর চেষ্টা করছি। প্রচুর পরিমাণে বড়ই হয়েছে, দেখতে পাচ্ছেন গাছটা ভরে গিয়েছে বড়ইতে। চলে আসবেন বন্ধুরা বড়ই খাওয়ার জন্য। আর বন্ধুরা আমার একটা ফেসবুক পেজ আছে মিজান অ্যাগ্রো বিডি, ফেসবুক পেজে ঢু মারবেন, পেজটাকে ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, প্রতিটি ভিডিও মনোযোগ সহকারে দেখবেন এবং সুন্দর সুন্দর মতামত দিবেন। আর আমার Howlader Agro চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে রাখবেন। অল বাটনটা ক্লিক করে দিলে কি হবে, সমস্ত ভিডিও যেগুলো আমার প্রায় 3000 ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওগুলো আপনারা অনায়াসে দেখতে পারবেন। এই সিল্কি মুরগিগুলো ছোটো বাচ্চা ছিল, সেখান থেকে বড় হয়েছে। এই গাছগুলো ছোট ছোট এনে লাগিয়েছিলাম, সেগুলো এখন বড় হয়ে ফল দিচ্ছে ইত্যাদি আর কি। বন্ধু দেখেন কত সুন্দর একটা ফল বাগান দেওয়ার চেষ্টা করেছে আমার ছাদে। আপনারা এরকম একটা ছাদ বাগান করবেন আশা করি। দেখেন কীরকম পেয়ারা হয়েছে, চলেন একটু পেয়ারাগুলো দেখাই আপনাদের। দেখেন দেখেন প্রচুর পেয়ারা আছে, গাছটা ভরে পেয়ারা আছে, পাতা থেকে পেয়ারা, প্রত্যেকটা পাতায় পাতায় পেয়ারা আছে। যদিও এই পেয়ারাগুলো একটু সময় লাগবে বাড়তে হতে। ডালিম সেটাও আছে, আপনারা দেখবেন, এই দেখেন ডালিম, এই দেখেন ডালিম, এবার ডালিম কম হয়েছে। দেখেন প্রত্যেকটা পাতায় পাতায় বড়ই আছে, আরে বড়ই বলে পেয়ারা আছে। তো বন্ধুরা এই হলো আমার ছাদের দ্বিতীয় অংশে ফল বাগানটা ঘুরে ঘুরে দেখালাম। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর বন্ধুরা যারা আমার অসংখ্য ভিউয়ার আছে, যারা প্রতিদিন আমার ভিডিওগুলো মানে বিকাল 3টার পরে ছাড়ার সাথে সাথে ওদের আগ্রহে দেখেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করে আজকের মতো বিদায় নিব। তো বিদায় নেওয়ার আগে দেখেন আমার সিল্কি মুরগিগুলোকে একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি, আর আমার সাথে সাথে ঘুরে ঘুরে আছে। আমি যেদিকে যাচ্ছি আমার সিল্কি মুরগিগুলো সাথে সাথে যাচ্ছে বন্ধুরা। আর এই ছাদ বাগান শুধু সিল্কি মুরগিগুলো রাখি, কারণ হচ্ছে এই ছাদটা পুরোটা খোলা, তাই অন্যান্য মুরগি রাখলে এখান থেকে ফ্লাইং করে চলে যায়। আর এগুলো খুব একটা ফ্লাইং করে না, এরা খুব শৌখিন এবং ভদ্র লেভেলের, তাই এখানে রেখে দিয়েছি। তো বন্ধুরা কেমন লাগলো ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর এরকম একটা ছাদ বাগান করবেন, ছাদ বাগান করতে খুব বেশি পরিশ্রম লাগে না, একটু তো পরিশ্রম লাগবেই, কিন্তু খুব একটা পরিশ্রম লাগবে না। আর এরকম সুন্দর একটা ছাদে গ্রামের দৃশ্য দিবেন, গ্রামের দৃশ্য দেখেন কত সুন্দর, ফল বাগান, ফুল বাগান, সবজি বাগান, সব ধরনের বাগান আমার এই ছাদে আছে। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা আজ আর না চলে যাবো, যাওয়ার আগে সবার সুস্বাস্থ্যতা কামনা করে আমার ভিডিওটা শেষ করছি বন্ধুরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। বন্ধুরা সবাই ভালো থাকবেন, আবার নতুন কোনো পর্ব নিয়ে নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হবো। ততক্ষণে Howlader Agro চ্যানেলের পাশে থাকবেন বন্ধুরা। বিদায়, দেখা হবে আবার নতুন কোনো পর্ব নিয়ে। খুদা হাফেজ।